আমরা গত কালকে যে বৈঠক হয়েছে সে বৈঠকে আমরা সন্তুষ্ট নই। আমরা সকল প্রকার এসি রুমের বৈঠক প্রত্যাখ্যান করলাম। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পলিটেকনিক শিক্ষার্থীরা পর্যায়ক্রমে জনদুর্ভোগ যাতে না হয় সেই বিষয়গুলো বিবেচনা করে কঠোর থেকে কঠোর কর্মসূচি বজায় রাখবে। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত প্রত্যেকটা পলিটেকনিক শিক্ষার্থীকে বলছি, প্রত্যেকটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে বলছি, এটা আমাদের অস্তিত্বের লড়াই। আপনারা সকলে একযোগে এক হয়ে রাজপথে অবস্থান করা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদের সরকার ছাত্রদের সরকার, বিপ্লবীদের সরকার। এই সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। আর কারিগরি সেক্টরের যে বৈষম্য চলমান রয়েছে, কারিগরি সেক্টরের যে দুরবস্থা, আমরা চাই সরকার এই ব্যাপারে দ্রুত থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক, আমাদের কারিগরি শিক্ষার্থীদের পাশে দাঁড়াক, আমাদের কারিগরি শিক্ষাকে আরো উন্নত থেকে আরো উন্নততর করুক।
আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, সারা দেশের মানুষ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা চাই না দেশের মানুষ জনদুর্ভোগে পড়ুক। আমরা দেশের উন্নয়নে সর্বজন নিয়োজিত আছি, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো। প্রিয় প্রকৌশলী ভাইরা, আপনাদের আহ্বান করছি, আপনারা আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করুন। আপনার ভাইরা আজকে তাদের কলঙ্কিত ফ্যাসিস্টিজমের আওতায় পড়ে নিজেদের শিক্ষা ব্যবস্থার কবরে লিপ্ত হয়ে গিয়েছে। আমরা চাই দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার উন্নয়ন হোক, কারিগরি শিক্ষার উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। আমরা চাই দেশের উন্নয়নে আমরা সর্বোচ্চ এই সরকারকে সহযোগিতা করব। আমাদের এই সরকার বিপ্লবীদের সরকার, কিন্তু যে তৃতীয় পক্ষের ইন্ধনে যে ছাত্রলীগরা উস্কে দিচ্ছে, তাদের বিরুদ্ধে এই সরকারকে কঠোর থেকে কঠোর অবস্থানে যেতে হবে। আমরা কারিগরি ছাত্র আন্দোলন শুধুমাত্র 6 দফা দাবি না, যে কোনো ছাত্রলীগ, যে কোনো নিষিদ্ধ সংগঠনের বিরুদ্ধে এই মুহূর্ত কেন সর্বসময় নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কোন ছাত্রলীগ কেন, যে কোনো নিষিদ্ধ সংগঠন এর দাঁত ভাঙা জবাব দিতে আমাদের 2 মিনিটও লাগবে না।
আজকের এই কর্মসূচি যেন জনদুর্ভোগ না হয় এবং সকল পারিপার্শ্বিক বিষয় চিন্তা করে কিন্তু আমাদের এই কর্মসূচি করেছি। পরবর্তী কর্মসূচিগুলো আমরা জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় সেইভাবেই যাব। তবে সরকারের কাছে প্রশ্ন, সরকার কি জনদুর্ভোগ চায় কিনা?
যদি সরকার জনদুর্ভোগ নাই চায়, তবে আমাদের এই দাবি দ্রুত থেকে দ্রুত সময় মেনে নিক। আমরাও শিক্ষা ব্রাহ্মণে এবং শ্রেণী কার্যক্রমে ফিরতে চাই।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।